বিয়ের পর থেকে যতবার বাসায় এসেছি এখন পর্যন্ত আমাকে চিন্তা করতে হয় না যে বাসায় যেয়ে কি খাবো, কি রান্না করব, অন্য অন্য কাজবাজ করে। কারণ সবসময়ই মা কিছু না কিছু অন্ততপক্ষে সাত দিন খাবো এতটা পরিমাণ রান্না করে দেয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। বাসায় তো চলে এসেছি, বাড়িতে থাকার ইচ্ছা ছিল তার হলো না। তো বাসায় আসার পর থেকে কাজের উপরে রয়েছি। আর এই যে এগুলো আমার ছেলে নামিয়েছে, গাড়িতে খাওয়ার জন্য মা কিছু শুকনা খাবার দিয়েছিল। তো বাসায় এসে আমি কাজের ঝামেলায় রয়েছি, বাবা এটার ক্ষুধা পেয়েছে। তো বললাম আমি যেহেতু কাজ করছি তুমি নিজেই ব্যাগগুলো খুলে দেখো তুমি যেটা খাবা সেটা পাও কি না। তো ওই সব খাবারগুলো নামিয়েছে। আমি তারপরে হচ্ছে ঘর টর ঝেড়ে একেবারে এতদিন বাসায় না থাকলে বুঝতেই তো পারেন ধুলা বালিতে একাকার হয়ে গেছে, সব মোটামুটি পরিষ্কার করে যখন রান্নাঘরে ঢুকেছি এসে দেখি এই পরিস্থিতি, সব নিচে নামিয়ে রেখেছে। তো ও তো আর উঠাতে পারবে না, কোথায় কোনটা রাখবে। তো পরবর্তীতে আমি সব কিছু তুলে রেখেছি। ভিডিওর শুরুতেই প্রিয় আপুদের উদ্দেশ্যে কিছু কথা বলে রাখি, প্লিজ ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। প্রতিদিন ব্লগ ভিডিও পেতে পেজটি ফলো করে রাখতে পারেন। এখানে সব খাবারগুলো বেড়ে রেখেছি, কিছু খাবার দিয়েছে যেগুলো রান্না করে খেতে হবে, মাছ মাংস, এরপরে হচ্ছে সবজিও দিয়েছে টুকিটাকি। তো আমি তো চলে যাব এরকমটা ভেবেই এসেছি, কিন্তু ভাবলে কি হয়েছে, কিন্তু যেই ভাবা সেই কাজটা কি আর হচ্ছে বলুন তো। বাসায় এসে কোনো না কোনোভাবে আটকে গেছি, তো মা এটাও জানে তো এরকম হতে পারে, তার জন্যই কিছু খাবার দাবার দিয়ে দিয়েছে যেগুলো হচ্ছে বাসায় এসে খেতে পারি। তো এই যে কিছু পিঠা খুবই অল্প পরিমাণে, যেহেতু জার্নি করে তো আর এত কিছু আনা যায় না, পড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। পিঠা আবার কিছুটা ভাতও দিয়ে দিয়েছে যাতে যেই আমাকে ঝামেলা না করতে হয়। দেখা যায় কি ভাতটা করা যায় কাজবাজের সময় রাইস কুকারে বা প্রেশার কুকারে এক পট চালের ভাত রান্না করাই যায়, তারপরেও মাকে শুনে কার কথা। তো অনেক কাজবাজ হয়েছে, খাবার দাবারগুলো গরম করে নিয়েছি। অনেক পরিমাণে ক্ষুধা পেয়েছে, বাবাইটাও ঘুরছে খাওয়ার জন্য, তো ওকে খাবার দিয়ে দিব। ও বলল যে চিংড়ি মাছ দিয়ে আগে খাবে। আমার যত যাই হোক না কেন সবজি তো প্রয়োজনই, তাই মা এক বাটি সবজিও রান্না করে দিয়েছে। সবজি খেতে খেতে যদি ভালো না লাগে এটা মনে করে আবার মাছ ভেজে দিয়েছে বাবাইটার জন্য, গরুর গোশ, চিংড়ি মাছ। তো মা আসলে কখন এগুলো রান্না করে গুছিয়ে রেখেছে আমি কিন্তু জানিও না। মারা আসলে এরকমই হয়, ব্যাগের মধ্যে করে কোন ফাঁক দিয়ে যে মা এই যে টমেটো তারপরে হচ্ছে লেবু ঢুকিয়ে দিয়েছে আমি দেখিও নি। যখনই বাসায় এসে ব্যাগ খুলতে গেছি পার্সটা, তার মধ্যে দেখি কতগুলো টমেটো ঢুকিয়ে দিয়েছে। আসলে মা যেখানে যতটুকু জায়গা পায় মনে হয় যে শুধু খুঁজতেই থাকে, হয়তো সবার মাই এরকম করে। তো এটা তো বই বাসায় এসে নেওয়ার পরের ভিডিও, তারপরে আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। নতুন বই আপনি আমি কি করতাম মনে আছে? আমরাও কিন্তু নতুন বইয়ের ঘ্রাণ, তারপরে হচ্ছে বই খুলে খুব যত্ন সহকারে প্রত্যেকটা পেজ দেখতাম। তো বাবাইটাও ওরকম বই খুলে দেখলাম যে সবগুলো একটা একটা করে দেখছে। তো এখনের বইয়ে তো আর ওরকম আগের মতন ছবি নেই, অংশগুলোই অনেক বেশি।
পড়ার
আমরা যখন <laughs> পড়েছি তখন বইয়ের প্রত্যেকটা পাতায় পাতায় কিন্তু অনেক রকমের ছবি দেওয়া ছিল। তো যতটুকু দেওয়া ছিল বাবাইটা ততটুকুই দেখছে আর অনেক খুশি।
নতুন।
বই পেয়ে খুশি হবে এটা তো খুবই স্বাভাবিক। তো এই তো গেল রাতের বেলা। তো এখন হয়েছে যেটা, মা তো খাবার দাবার যেগুলো দিয়েছে ওইগুলো একদম খেতে ইচ্ছে করছে না। কতগুলো নতুন আলু ছিল সেটাও মা দিয়ে দিয়েছে। ভাবলাম যে একটু ভাত রান্না করি আর হচ্ছে ভর্তা দেই। ভর্তা দিয়ে ভাত খেতে খুবই ইচ্ছা করছে। তো যেই ভাবনা সেই কাজ, প্রেশার কুকারের মধ্যে এক পট চাল দিয়েছি আর চার পাঁচটা আলু সিদ্ধ দিয়েছি যে আলু ভর্তা ভাত খাবো। ছেলেটাও আলু খেতে খুবই পছন্দ করে। আলু খেতে না, ভর্তাটা বিশেষ করে গরম ভাতের সঙ্গে এই শীতের সকালে আমার মনে হয় আলু ভর্তার যদি গরম ভাত হয় এর থেকে বেস্ট খাবার আর কিছু হয় না। জানি না আপনাদের কেমন লাগে বা কীরকম হয়, ভালো লাগলে কিন্তু জানাতে পারেন। বাবাইটার প্রথমে নানু বাড়িতে যাওয়ার খুবই আগ্রহ ছিল যে বাসায় এসে সে আবার যাবে, কিন্তু নতুন বই পেয়ে তার এতটা খুশি জেগেছে যে পড়তে হবে, নানু বাড়িতে গেলে তো অনেক খেলাধুলা করতে হবে। তো এটা ভেবে দেখি সে এখন আর সেভাবে বলতেছে না যে আবার নানু বাড়িতে যাব। নতুন বই পেয়ে পড়ার আগ্রহেই বেশি মেতে আছে। কড়াইয়ের মধ্যে আমি যে ভর্তার জন্য পেঁয়াজ তারপরে হচ্ছে কাঁচামরিচ ভেজেছিলাম, এই তেলের মধ্যেই ভাবলাম একবারে ভর্তা করে নিই, এত গরম তো চামচ দিয়েই ভর্তাগুলো করা হচ্ছে। বাড়িতে যখন ছিলাম এত বেশি শীতও ছিল না, প্রতিদিন একদম ভোরবেলা আটটার মধ্যেই রোদ চলে এসেছে। আর যেই বাসায় এসেছি রোদের কোনো বালাই নেই আর এত পরিমাণে শীত পড়েছে। আমি তো ভেবেছি হয়তো নড়াইলে শীতই নেই, কিন্তু না, সবাই বলছে যে এই দুই তিন দিন ধরেই নাকি এরকম হচ্ছে। তো মার সঙ্গে কথা বললাম, মা বলল বাড়িতেও এরকম হচ্ছে। তো এই তো এখন আমরা খাবার দাবার খেয়ে নিব আর সবার থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।